এই যে ভাইয়া কোনো খাবার খাচ্ছে না।
না না, অনেক খাবার অলরেডি শেষ করছি।
ভাইয়া এই যে খাবার দিলাম কিচ্ছু কিন্তু খাচ্ছে না ভাইয়া, ঠিক আছে?
এত
এই যে কেকটা এখনো পড়ে আছে, কিচ্ছু খায় না।
এত খাবার খাওয়া যাবে?
আমি বললাম যে একটু খান, খাচ্ছে না। খান খান, এটা টেস্ট করেন, এটা অনেক মজা।
এটা তো টেস্ট করছি অলরেডি, এখন আর খাবো না, অলরেডি কমপ্লিট।
আজকে কিন্তু ঠান্ডা বাইরে, আজকে আমরা বাইরে বেরোবো, আজকে বাইরে ঠান্ডা।
তো ভিডিওতে হাসি হাসি একটা দারুণ উপাদান।
ও আমাকে এটা বলে, এই দেখেন, এই যে আমরা সবাই এক ফ্রেমে। ভাই আসতেছে কিনা বুঝে বুঝতে পারছি। আপনি শুনছিলেন আওয়াজ?
হ্যাঁ,
नहीं, हम टीम थे ना, सब मुर्गी ने इसलिए इनका एक एक दिन
তো হচ্ছে যে
ইউটিউব।
कहता हूँ।
যাও ওটা আগে লেখে নাও,
अच्छा यार, हाँ।
আমি তো ময়লা টি শার্ট পরে আছি।
সমস্যা নেই, চেঞ্জ করবেন ভাই। এটা ট্রাই করেন, এটা অনেক মজা, ঘরে বানানো, কোনো ব্যাপার না, এটা নিজের বাসা, আপনি সেভাবে খাবেন।
না না, আমি সেভাবেই খাচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা আপনার গ্রামের বাড়ি কোথায় বাংলাদেশে?
টাঙ্গাইল।
ও টাঙ্গাইলের লোক। আমি টাঙ্গাইলে অনেকবার গেছি কিন্তু।
কোথায় গেছি?
টাঙ্গাইলের গেছি হচ্ছে তোমার মধুপুর আছে না, মধুপুর গেছি।
হুম,
সরিষাবাড়ি চিনেন? ওইটা হচ্ছে ধনবাড়ি সরিষাবাড়ি, ওখানে গেছি অনেকবার।
ধনবাড়ি টাঙ্গাইলের মধ্যে সরিষাবাড়ি জামা।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back. সকালবেলা দেখতে পাচ্ছেন সবাই উঠে পড়েছি, এখন নাস্তা রেডি করব, নাস্তা খাবো বাংলাদেশি মেহমানের সাথে। আচ্ছা আজকে আমি ব্যাক ক্যামেরাতে ভিডিও করতেছি, আমি না স্টিক নিলাম। ভাই আমাকে বললো কি তুমি ব্যাক ক্যামেরাতে ভিডিও করবা, আর আমাকে অনেকে সাজেস্ট করলো। আজকে আমি ফার্স্ট টাইম ব্যাক ক্যামেরা দিয়ে করতেছি। আচ্ছা এক মিনিট, তুমি দেখে বলো আমার ভিডিও ঠিক আছে কিনা। দেখো তো চেহারা আসতেছে না এখন? ঠিক আছে, দেখো তো, ঘুরে দেখো তো, এই পাশে যাও। মানে এইভাবে যদি মোবাইলটা ধরি তাহলে ঠিক আছে? তুমি দেখো নি তো, দেখো सबको आता है इधर, सबको आता है कि इधर देखो, मतलब है कि देखो आ रही है, सब लोग आ रहे हैं ऐसे।
ठीक है।
আচ্ছা ও মাই গড, এই যে তো এই হচ্ছে ব্যাপার। আর আমি আজকে জানেন কি, আমি না আমার ওই সেকেন্ড যে চ্যানেল ওইটা মানে মোবাইল ওইটা দিয়ে ভিডিও করতেছি আমি ফার্স্ট টাইম। যাই হোক, এই যে আমার হচ্ছে যে কাজের বর আপনারা দেখতে পাচ্ছেন, তারা সে প্রচুর পরিমাণে কাজ করে। বাই the way, সকালবেলাটা কেমন কাটবে আমি ঠিক বুঝতে পারছি না। আজকে একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, ঘোরাফেরা করবো, জানি না কি করবে। আর অ্যাকচুয়ালি হ্যাঁ, আর অ্যাকচুয়ালি ব্যাপার হয়েছে যে কি জানেন, আমি কেমন একটা মানুষ জানেন, আমি না খুব কি বলবো, যাই হোক ওই ইয়া করো, আমি বলি শোনো, किधर से लिया, घर से लिया, उधर से ले लो ना, वो डब्बे में और भी है, হোয়াইট ডাব্বে দেখো, হোয়াইট হোয়াইট। এই যে বিছনা এখনো গোছানো হয়নি, সবাই আমরা মানে মাত্র আমি ঘুম থেকে উঠছি, বিছনা এখনো গোছায় নাই। তো এই যে আমার বর কি করে জানেন, সবসময় আসলে না না হোয়াইট ডাব্বা ওই চিনির পাশে,
सरफ।
उसके दूसरा पार्ट देखो, यहाँ पे यहाँ पे यहाँ पे यहाँ पे यहाँ पर এই बात बहुत ज़्यादा कर रही है। ओ चा ठंडा हो जाएगा बेहतर। रेड कलर वाला देखो ना, रेड कलर वाला मिल जाएगी। আচ্ছা আমি না সকালবেলা আসলে নাস্তা করি না, আমি সকালে খাই না। হ্যাঁ তো আমি হচ্ছে ইয়া খাবো। হ্যাঁ ঠিক আছে, এত খাবেন না, আমি খাবো হচ্ছে। আচ্ছা ওই কেকের ইয়াটা নিয়ে আসো, চকলেট কেক যেটা ওইটাও নিয়ে আসো, চিকেনও আছে, নিয়ে আসো নিয়ে আসো, ঠিক আছে। बात ना बहुत कर लेती हो तुम, ठीक है ना, मैं तुम्हें बार बार इशारा कर रहा हूँ, बस ठीक है। कोई चीज़ डिसिप्लिन नहीं तुम्हारे अंदर, और नहीं तो कुछ। हाँ तो तू खाबी ना चा? ए मोटू नहीं এই गए हंसते क्यों है? तू नहीं खाना चाहे हैं?
नहीं मिठाई वाला पिया छोटा
क्यों
सुबह सुबह चाह मैं कहा जाइए आज मेहरबानी करके चाह लेके मैंने जवाब दे दिया, कहना मैं नहीं जाना।
फिर?
मैं चल दफा हो जा चल।
वो जो तुमसे तुमसे ब्लॉग बना था वो है,
हाँ
वो वो कमर से थोड़ा सा बड़ी है वो ना, तो फिर क्या हुआ
हाँ वो एक दिन अगे उन्होंने कल दा पतीले दा कहना पतीला नहीं धोता अज उन्हें मैं कहा यार जाई मेहरबानी करी मेहमान है चाह लैके जवाब दे दित्ता, कहना मैं नहीं जाना।
डायरेक्टली?
हाँ मैं कहा पा गया।
फिर तुमने क्या कहा उसको? फिर दुकान वाले ने कुछ बोला नहीं उन लोगों ने? देखा था सब लोग?
हाँ बाबा ने सारे ने देखा।
पानी उसके अंदर ना फेंको ना, तुम्हें ये क्या काम कर दिया?
चाह ठंडी दोनों ने पी ली।
হুম গরম আছে চা? গরম চার উপরে ঢাকন देना पड़ता है, चा ठंडा हो जाएगी। इसमें ना क्या होते है पता है, वो इसमें ना <laughs> तुम दिखा रहे इधर नजर देखा मैं लेकर आओ कैसा देखो तुम
नहीं रहना दो चार लगा।
চার্জার में। আমরা একটু বাইরের, এই দেখেন আমাদের বাসার সামনে বাইরের ভিউটা কত সুন্দর। এখানে ওই দেখেন কত সবজিওয়ালা মাছওয়ালা, এখানে না ये সুন্দর না দেখো, जरूरत नहीं इसमें थोड़ा सा नहीं सही है, मैंने माथा वाला लेनी है वो मुझे अच्छा, और ये सही लगेगा, हो जाएगा मेरा माथा वाला हाँ नहीं नहीं वो क्यों उसके पास भी है, नहीं यूज़ करता ना, पास भी है, यूज़ नहीं करते ना।
हम्म इतना क्लियर नहीं है, इतना नहीं है जितना उसका क्लियर है।
नहीं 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 বাহ, সকালবেলা ওয়েট করতেছি ভাইয়ার জন্য। ভাইয়া ভাইয়া আসলে গেল ফ্রেশ হতে, আপনারা ওয়েট করেন।
হ্যাঁ, চাটা খুব ভালো হয়েছে।
Good morning everyone. তো আমরা নাস্তা করতেছি ভাইয়ার সঙ্গে। আর হচ্ছে যে আজকে সকালটা অনেক ভালো। আজকে আমাদের উঠতে অনেক লেট হয়ে গেছে। ওই যে ও আবার ক্যামেরার দিকে হাত দিচ্ছে, সারাদিন কিন্তু ব্লগ করে, এখন বলতেছে না। এই তুমি শার্ট নিয়ে আসবা, পিছনে কি লাগাইছে ময়লা,
शर्ट लेके आता हूँ।
যাও ওটা আগে লেকে নাও,
अच्छा यार, हाँ।
আমি তো ময়লা টি শার্ট পরে আছি,
সমস্যা নেই, চেঞ্জ করবেন
হ্যাঁ ভ্রমণ করে আসছি ওইটাই তো পরে আছি, এটা তো ময়লা হয়ে গেছে ঘামে
না, সমস্যা নেই, কোনো ব্যাপার না,
नहीं कोई नहीं,
ঘামে ঘামে।
কোনো ব্যাপার না।
नहीं वो मेरी शर्ट की बात करी, पीछे मैला लगा हुआ है।
ওই যে দেওয়ালের সাথে তুমি ইয়া করছো, মুরগি এরম করে দাও তো, আমাদের মুরগি অনেক ডিস্টার্ব করে, আপনারা দেখাবো না, অনেক মুরগি আছে খুব ডিস্টার্ব করে।
और मैं रखा
এটাই তো ভালো।
না ভালো লাগে আমার কাছে মুরগি, ওদের আওয়াজ সবকিছু।
সকাল সকাল সকাল, হ্যাঁ সকাল সকাল মোরগের ডাকে ঘুম ভাঙে।
আপনি শুনছিলেন আওয়াজ?
হ্যাঁ,
नहीं, वो टीम देना सब मुर्गी ने दिए इनका एक एक दिन है।
তো হচ্ছে যে খেতে খেতে কিন্তু আড্ডা বেশ জমেই গেছে। আর ভাইয়ার এত আড্ডা, এত মজার মজার কথা, সত্যি আমরা তো পুরো ফ্যান হয়ে গেছি ভাইয়ার। ভাইয়ার এত মজার মজার কথা শুনে কি আর বলবো বলেন, সত্যি অনেক মজার মানুষ এই ভাইয়াটা। ভাইয়ার সঙ্গে সকালবেলা নাস্তাটা আমাদের চলতেছে, দেখতে পাচ্ছেন। ভাইয়ার সঙ্গে অনেক ভিডিও পাবেন, বলে দিয়েছি। তিন চার দিন ভাইয়া আছেন তো অনেক ভিডিও পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন ভাইয়া এখন খাচ্ছে সকালবেলা। সকালে নাস্তায় এই যে কি কি দিয়েছিলাম দেখতেই পাচ্ছেন, চকলেট কেক ছিল, বিস্কিট ছিল, অনেক আইটেমের আমাদের দোকানের অনেক কিছু ছিল, চিকেন ছিল। তো তারপর হচ্ছে ভাইয়া মোবাইলে একটা কিছু বোঝাচ্ছিল আমাকে, ভিডিওর একটা ইয়া ক্যামেরার রেজুলেশনটা চেক করাচ্ছিল, আমাকে বলছিল, আর সেটা আমরা দেখতেছিলাম। আসলে ভাইয়া এসে আমাকে অনেক আমার ভিডিওর অনেক কিছু আসলে আমাকে বোঝাতে হেল্প করে দিয়েছেন, এটা অনেক ভালো লেগেছে। আর যদিও আমি ওরকমভাবে ভালো করে এগুলো নিয়ে ভাবি না, কিন্তু ভাইয়া আমাকে অনেক অনেক বিষয় জানাচ্ছিল, ভাইয়ার মোবাইলটা আমাকে দেখাচ্ছিল, খুবই ভালো লাগতেছিল সময়টা। এবার সবাই একসাথে খাচ্ছিলাম, ভাবলাম যে আপনাদের সবাইকে একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এই যে ভাইয়া, আমি, আমার বর, এই হচ্ছে ব্যাপার। তো আজকে অনেক সুন্দর ওয়েদার আর বেশ ভালো লাগতেছে। সবাই মিলে বলতেছে যে হ্যাঁ তুমি, আমি আসলে এখন স্টার নিয়ে ভিডিও করতেছি, যার কারণে একটু ইয়া আসতেছে অনেক দূর।
ভিডিওতে হাসি হাসি একটা দারুণ উপাদান।
ও আমাকে এটা বলে, এই দেখেন এই যে আমরা সবাই এক ফ্রেমে। ভাই আসতেছে কিনা বুঝে বুঝতে পারতেছি না। আমার
হ্যাঁ আসতেছে, সমস্যা নাই।
ভাইয়া এত ভিডিও বোঝে, বলতেছে আসতে কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে ব্যাপার, আমরা খাওয়া দাওয়া করতেছিলাম। এই যে এখানে তুমি খাও নাই? খাও।
बस खा लिया मैंने। नहीं सुबह सुबह टाइम मुझे
ও খাবেন না, খাবেন আপনি খান ভাই, এটা ট্রাই করেন, এটা অনেক মজা, ঘরে বানানো, কোনো ব্যাপার না, এটা নিজের বাসা, আপনি সেভাবে খাবেন।
না না মিস্টার বাবলি।
খাচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায় বাংলাদেশে?
টাঙ্গাইল।
ও টাঙ্গাইলের লোক। আমি টাঙ্গাইলে অনেকবার গেছি, কিন্তু টাঙ্গাইলের গেছি হচ্ছে তোমার মধুপুর আছে না, মধুপুর গেছি।
কোথায় গেছে? হুম,
সরিষাবাড়ি চিনেন? ওইটা হচ্ছে ধনবাড়ি সরিষাবাড়ি, ওখানে গেছি অনেকবার।
ধনবাড়ি টাঙ্গাইলের মধ্যে সরিষাবাড়ি জামালপুর।
তো ওইটা কাছাকাছি না টাঙ্গাইল জামালপুর ছেড়ে তো একটুখানি।
টাঙ্গাইল থেকে ছয়চল্লিশ কিলোমিটার দূরে মধুপুর। আমাদের টাঙ্গাইলে একদম সদরেই বাসা।
আমি ওইখানে গেছি, ওইখানে গেছি টাঙ্গাইলের। আমার আম্মু টাঙ্গাইলের শাড়ি চাইছিল একদিন, তো আমি ওইখান থেকে কিনছিলাম মেন টাঙ্গাইলে গিয়ে, টাউনে গিয়ে, তো মনে আছে আমার। আর খুলনায় গেলে তো টাঙ্গাইল বাঁধে না ট্রেনে, ওই টাঙ্গাইল সাইড হয়ে যায়, একটা ট্রেন যায়।
হ্যাঁ, এখন একটা ট্রেন শুধুমাত্র যায়, আর বাকি ট্রেন পদ্মা হয়ে যায় আর কি।
হুম, ওই ওইখান থেকে
আগেও দুইটা ট্রেন যেত, একটা সুন্দরবন, একটা চিত্রা এক্সপ্রেস।
দুটোই যায় এখনো, কিন্তু সকাল সন্ধ্যা সারাদিন পাওয়া যায় না।
না, দুটো যায় না। সুন্দরবনটা হচ্ছে আপনার পদ্মা সেতু হয়ে যায়, চিত্রাটা শুধুমাত্র ই হয়ে যায়।
ও চেঞ্জ হয়ে গেছে তাতে আমি জানি না।
হ্যাঁ, ওটা পদ্মা সেতু।
আমি আমি পদ্মা সেতু হয়ে এখনো যাইনি ট্রেনে, বাসে গেছি। আমি তো ট্রেন জার্নি অনেক লাইক করি বাসের থেকে, ভাল লাগে আমার ট্রেন জার্নি,
ট্রেন জার্নির সুবিধা,
সুবিধা আছে। কিন্তু ওই যেদিন আগুন লাগছে না ট্রেনে, তারপর থেকে আমি স্কিপ করে দিয়েছি। আমি বললাম আজ যাবো না আমি ট্রেনে। ওই যে খুলনার একটা ট্রেনে লাগলো না আগুন, ভীষণ ভয় পাইছি আমি।
অ্যাক্সিডেন্ট দেখে ভয় পেয়ে লাভ নাই, যদি ভাগ্যে থাকে না আপনার সিলিং ভেঙে পড়বে মাথায়।
वो ट्रेन ट्रेन में ट्रेन में वीडियो बनाई थी भैया ने बनाई थी या किसी और की थी?
कौन सा नहीं भैया नहीं था।
कराची से इस्लामाबाद।
আমার এখন পর্যন্ত
আমরা সবাই এত বেশি আড্ডায় মেতে উঠেছিলাম, মানে কে কি বলবো দিশেই পাচ্ছিলাম না, ঠিক আছে। ভাইয়াও এত মজা করতেছিল, সাথে আমার বর তো আছেই একজন। আমার বর তো একটা মানুষ পেলেই ব্যাস এত বেশি কথা বলে, ও তো ভাইয়াকে অনেক প্রশ্ন করতেছিল। ভাইয়ার একটু ট্যুর নিয়ে কথা হচ্ছিল, আজকে আর কোথায় কোথায় যাওয়া যাবে, কি কি করা যাবে, ভাইয়াও কথা বলতেছে, আমরাও ছিলাম এখানে, দেখতে পাচ্ছেন আমরা সবাই বসে আছি। সকালের খাওয়া দাওয়াটা বেশ মজা করে সবাই করতেছিলাম। আপনারা আমাদেরকে দেখেই বুঝতে পারছেন যে সকালের খাওয়া দাওয়ার সময়টা আমাদের বেশ এনজয় কাটতেছে সবার। আর এখানে একটু ট্রেন জার্নি নিয়ে কথা বলতেছিলাম যে ট্রেন জার্নিতে অ্যাকচুয়ালি কোথায় গেলে
বেকারি আইটেম তো খায় না, সেক্ষেত্রে পাকোড়া।
বেকার আইটেম খায় না। ওই দেখেন কেমন করে খাচ্ছে, খায় না, এগুলো পছন্দ করে না।
नहीं, सुबह सुबह टाइम बस मैं एक कप चाय का खाता हूँ और कुछ भी नहीं। दोपहर को बारह बजे रोटी, एक ग्यारह बजे रोटी खाता हूँ बस।
এই জন্য এত মোটা হয়েছো তুমি, ইজিলি ইতনা মোটা। ও খাবার কন্ট্রোল করতেছে, অনেক মোটা হয়ে গেছে দিনকে দিন, এখন একটু কন্ট্রোল করতেছে। অনেক ওজন, আশি কেজি হয়ে গেছে, এই জন্য ওজন কমাচ্ছে এখনো,
नहीं, सुबह सुबह नान बहुत खाता था इसलिए तीन चार नान खाता था, अभी छोड़ दिया।
এখন ছেড়ে দিছে।
লাইফে যত নিয়ম মানবেন তত আপনি যেই বিষয়ে বেশি ফোকাস করবেন ওইখানেই আপনি বারবার মানে আঘাতপ্রাপ্ত হবেন, আর ওইটাই বারবার কারেকশন করতে হবে। আপনি ভাইয়া যদি খাওয়া বন্ধ করেন তাও দেখবেন ওজন বাড়তেছে।
আর আমি ওজন বাড়ানোর চেষ্টা করতেছি, আমার হচ্ছে না,
কোনোটাই চেষ্টা করা যাবে না। আপনি লাইফের লাইফের যেটাই শিডিউল করবেন, যেটাই আপনি ঠিকঠাক করার চেষ্টা করবেন, ওইটাই বারবার দেখবেন যে মানে অগোছালো হয়ে যাবে।
হয় না তো।
মানুষ একটা সময় ওজন বাড়াইতে পারে, একটা সময় কমাইতে পারে।
नहीं, खाने खाने से वजन नहीं बढ़ता, जब खाने से दस्ती इंसान सो जाता है उस टाइम वजन बढ़ता।
আমার আম্মু খাইতো না, আমার আম্মু কিন্তু প্রচুর ওয়েট, ওর মতো আশি কিলো পঁচাত্তর কিলো আমার আম্মুর ওয়েট। আমার আম্মু কিন্তু এত খায় না, খালি খালি ওজন বাড়ে।
मेरा तिरासी।
আমি এখন তো একদম একদম শুকনা না, আমি তিন চার বছর আগে ছিলাম, খুবই শুকনো ছিলাম। চার বছর আগে অনেক শুকনো ছিলাম। এই স্বাস্থ্য হচ্ছে আল্লাহর দান, আসলে কি শুধুমাত্র খাবার থেকেই হয় এরকম না, অনেকের স্বাস্থ্য এমনি জিনগতভাবে বাড়ে।
আমার হচ্ছে বংশগত পাতলা, আমার পরিবারের সবাই পাতলা, আমার বাবা চাচা সব একদম আমার চেয়েও পাতলা। তো আমার মনে হয় বংশগত। অনেক ডক্টর দেখাইছি পাকিস্তানে এসে, ও দেখাইছে, গত মাসেও দেখাইছিলাম শুধু ওয়েটের জন্য। বা ডক্টর ওষুধ দিচ্ছে, কাজ হচ্ছে না। ডক্টর বলছে আপনি বাসায় বসে পুষ্টিকর খাবার খান, শর্করা খান, ও মেডিসিনে হয়তো বা আমি আমরা কিছু করতে পারবো না, ডিরেক্ট বলে দিচ্ছে মেডিসিনে সম্ভব না, কিডনি প্রবলেম হতে পারে। ওরা মানা করে দিল ডক্টর, বলছে আর এসো না আমার কাছে।
স্বাস্থ্য বাড়ানোর জন্য মেডিসিন কোনো কাজে আসবে না, আপনাকে খাবার ঠিকঠাক খাইতে হবে, পুষ্টিকর খাবার খাইতে হবে।
ডাক্তার বারণ করে দিচ্ছে, বলছে আর আসতে হবে না, মেডিসিন দিয়ে কাজ হবে না, বাসার খাবার খান।
যেসব খাবার একটু ফ্যাটি টাইপের এইসব খাবার আপনি একটু বেশি খাবেন।
খাই তো আইসক্রিম চকলেট এগুলো প্রচুর পরিমাণে খাই, তারপরে হচ্ছে না, এগুলোই তো ফ্যাটি।
এইগুলো খাওয়া যাবে না, এগুলো তো এইগুলো তো স্বাস্থ্যের জন্য কোনোই হবে না। এইগুলো আপনার হেলথ নষ্ট করে বিভিন্ন রোগ ব্যাধি তৈরি করবে, কিন্তু এইগুলোর মাধ্যমে আপনার শরীরে কোনো উপাদান তৈরি হবে না। ওটা যা ওইগুলো হচ্ছে জাঙ্ক ফুড, অস্বাস্থ্যকর খাবার।
এবার ভাইয়া ভাবতেছিল আমাদের সাথে একটু ভিডিও করবে, তো ভাইয়া নিজের ক্যামেরাটা ওপেন করতেছিল যে আমাদের সাথে একটু ভিডিও করবে, সেটার জন্য দেখতে পাচ্ছেন আমিও দাঁড়িয়ে আছি, বসে আছি, আর কথাবার্তা তো আমাদের চলতেই আছে। এরপর ভাইয়ের সাথে অনেক কথা বলতেছিলাম আমরা, ঘোরাফেরা বিষয়ে সব কিছু নিয়ে। দেখেন ভাইয়া কত মজার মানুষ, আমাদের সাথে অনেক কথা বলতেছিল। আর আমি তো ভাইয়াকে অনেক পছন্দ করেছি, আমি সহ আমার বর দুজনেই। তো পুরো পরিবার আসলে ভাইয়ার সাথে অ্যাটাচড হয়ে গেছি বলতে গেলে। আর ভাইয়ের সাথে অনেকগুলো দিন কাটাবো, সেটা আসলে আমাদের কাছে অনেক মজার একটা ব্যাপার যে ভাইয়ার সাথে এতগুলো দিন আমরা একসাথে কাটাতে পারবো। আর সবথেকে বড় কথা কি, একটা বাংলাদেশি মানুষকে যখন পাকিস্তানের মাটিতে আমি পেলাম আমার এই দেশে, তার সাথে আসলে সময় স্পেন্ড করাটা কতটা মানে ভাগ্যের ব্যাপার। আমি তো ভীষণ খুশি ভাইয়াকে পেয়ে। আসলে আমি কখনো ভাবি নাই যে এই বিদেশের মাটিতে একটা দেশি মানুষের দেখা পাবো, আর সেটা ভাইয়ার মতো মানুষ। ভাইয়া এত মিশুক, এত অমায়িক একটা মানুষ, কখনোই ভাইয়ার সাথে না মিশলে বুঝতে পারতাম না। তো ভাইয়ার সাথে অনেক সময় আমাদের কাটবে আশা করি। তারপর দেখতে পাচ্ছেন ভাইয়ার সাথে আমরা এই যে বসে আছি সকালবেলা। আসলে নাস্তাতে ভাইয়া বেশি কিছু খেলো না, যেগুলো দেওয়া হয়েছে নাস্তা খুবই কমই খেয়েছে, খাওয়া দাওয়া অনেক কম করে। আর সেই সাথে ভাইয়া আমাকেও বলতেছিল, আমিও সেটাই বললাম যে আমিও খাওয়া দাওয়া অনেক কম করি, এই জন্য আমি এত পাতলা, যদি আমি একটু মোটা হতাম তাহলে ভালো হতো।
কিন্তু আমি মোটা হতে পারতেছি না, আমার এই স্বাস্থ্য, আমি খাওয়া দাওয়া কম করি এই জন্য। তো আমি বলতেছিলাম যে আমি ডক্টর দেখাচ্ছি, বাট আমি কোনো মতেই মোটা হতে পারতেছি না। এগুলোর বিষয়ে ভাইয়ের সাথে অনেক কথা হচ্ছিল, মোটামুটি অনেক বিষয়ে সকালবেলা বসে আমরা ডিসকাস করতেছিলাম, ফ্যামিলিগত ব্যাপারগুলো বেশি আমরা কথা বলতেছিলাম। তো অনেক ভালো লাগতেছিল এই ব্যাপারগুলো, যখন ভাইয়ের সাথে এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতেছি অনেক ভালো লাগতেছে। ভাইয়া আমাদের সাথে আর টাইম দিচ্ছে। আসলে বিদেশের মাটিতে কি বলবো বলেন, আর আমার বাংলাদেশের প্রতি দুর্বলতা সবসময় কাজ করে। আমি এমন একটা মানুষ। আর হচ্ছে যে আমি তো অনেক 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 কথা বলি, কারণ বাংলাদেশি মানুষ পেলে আমার কথা বলতে খুব ইচ্ছা করে। এর আগেও আমার বাসায় যখন বাংলাদেশে এসেছিলো আমি অনেক মজা করেছিলাম সবার সাথে। তো যাই হোক, তারপরে ভাইয়ের সাথে জানা অজানা অনেক বিষয়ে কথা বলতে বলতে হাসাহাসি, এত মজার ব্যাপারগুলো সত্যি এটা আসলে ভোলার মতো নয়। ভাইয়া সত্যি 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 আমার জন্য অনেক মজার একটা মানুষ। ভাইয়া আরও বলতেছিল যে আমি কারো ব্যক্তিগত ব্যাপারে আসলে এভাবে কোনোভাবেই অনলাইনে কোনো কিছু ইয়া করি না, মানে অনেক কিছু বোঝাচ্ছিল আমাকে। তারপর হচ্ছে যে ভাইয়া তার ফ্যামিলি নিয়েও বলতেছিল অনেক কিছু আমাকে, বিভিন্ন বিষয়ে আমরা ডিসকাস করতেছিলাম আসলে। আর এদিকে আমার বর কিন্তু প্রতিটা বাংলা কথাই বুঝতে পারতেছিল, এটা ভাইয়ার কাছে আরও বেশি ভালো লাগছে। ভাইয়া বলতেছিল যে এত সুন্দর করেও বাংলা কীভাবে বোঝে। তো আমি বললাম যে হ্যাঁ, বাহিরের ছেলে হলেও সে বাংলা খুবই ভালো বোঝে। তো এই জন্য বেশি বেশি আমার বরকে বলতেছিল যে আপনি এত বাংলা কীভাবে বোঝেন। ভাইয়া অতটা কিন্তু উর্দু ভাবে পারে না, ভাইয়া আসলে উর্দু। আমি বললাম যে ভাই আপনি থাকতে থাকতে শিখে যাবেন, এটা কোনো ব্যাপার না, আসলে ভাষাটা আসলে কোনো ম্যাটার না, এটা শেখা যায়। আর আমি সবসময় চাই যে বাংলাদেশি মানুষ আমার বাসায় আসুক, আমার এখানে থাকুক, আর যে কয়দিন থাক আমার কোনো সমস্যা নেই, এক মাস দুই মাস যে কয়দিন থাকবে বাংলাদেশে মানুষ, যে কোনো মানুষ বাংলাদেশ থেকে আসলে আমার বাসায় থাকতে পারবে, ঘুরতে পারবে, অ্যাটলিস্ট আমাকে দেখে যেতে পারবে, আমারও ভালো লাগবে যে মানে না বাঙালি মানুষ। আর ভাইয়া হচ্ছে যে আমাদের বাংলাদেশের টাঙ্গাইলের মানুষ, আপনারা তো শুনলেনই ভাইয়া বলেছিল ওইখানকার। তো সব মিলিয়ে আসলে ভালো লাগতেছে ভাইয়ার সাথে কথাবার্তা বলে, খাওয়া দাওয়া, টাইম স্পেন্ড করাটা আসলে এটা আসলে ভাগ্যের ব্যাপার। ভাইয়া এত বিজি সময়ের মধ্যেও আমাদেরকে সময় দিচ্ছে, অনেক ভালো লাগছে। আর ভাইয়া তো এমনিতেও বিজি দেখতে পাচ্ছেন। তো আমি জাস্ট তাকে ভাইয়া বলছি বলে সে বললো যে আমি জাস্ট এখানে আসছি যে আপনি আমাকে ভাইয়া বলে ডাকছেন ছোটো বোনের মতো, এই জন্য আমি আসছি, না হলে কখনোই আসলে ইয়া হতো না। বললো একটা ভাই বোনের যে টান, আপনি এখানে একা আছেন, তো এগুলোর দিক মানবিকতার দিক বিবেচনা করে, ভালোবাসার একটা দিক বিবেচনা করে ভাইয়া আমার কাছে এসেছেন। আর এই যে এত ভালোভাবে আমরা আমাদের সময়গুলো কাটাতে পারছি মিলেমিশে, খুবই ভালো। মানুষের বাসায় আসলে মানুষ সবসময় ভালোবাসা পাওয়ার জন্যই আসে। আজকে ভাইয়াকে ভালো না বাসলে ভাইয়া আমার কাছে কিন্তু কখনোই আসতো না। তো আপনারা আমার মনের অনুভূতি দেখে বুঝতে পারতেছেন যে আমি কতটা হ্যাপি, আমরা পরিবার নিয়ে, পুরো পরিবার কতটা হ্যাপি এই ভাইয়াকে নিয়ে। আর যখন থেকে ভাইয়া আসতেছিল তখন থেকে দিন গুনতেছিলাম যে কখন ভাইয়া পৌঁছাবে, কখন ভাইয়া পৌঁছাবে। তো পৌঁছে যাওয়ার পরে আমার আনন্দের তো শেষ নেই। এখন যতদিন আসে আমি চাইবো যে ভাইয়া অনেক দিন থাক আমার এখানে, অনেক দিন। আর ভাইয়ার সঙ্গে কিছু মেমোরি আমার থেকে গেল, সারা জীবন এই মেমোরিগুলো আমার থাকবে।
যখন অনেক বয়স্ক হয়ে যাব অনেক কিছু, তখন এই ভিডিওগুলো দেখতে থাকবো যে না, একটা সময় এই ভাইয়ার সাথে এতগুলো সময় আমি কাটিয়েছিলাম। মানুষ আসলে পাখির মতো, এখন এখানে তখন সেখানে, বাট ভালোবাসাগুলো সবসময় মানুষের থেকে যায়। বাংলাদেশিরা যখন বিভিন্ন সময় আমার বাসায় আসে সেগুলো নিয়ে আমি অনেক ভিডিও করে থাকি। এর আগেও আরেকটা ট্রাভেল ব্লগার এসেছিলো, আর এর মাঝেও অফলাইনে অনেক দুইটা আন্টি এসেছিলো, যেটা ভিডিও আমি করতে পারিনি। তারপর আজকে আবার আরেকটা ভাইয়া এলো। তো এই সবাইকে নিয়ে, বাংলাদেশের মানুষদেরকে নিয়ে পাকিস্তানে আমার বাসায় যখন আড্ডা দিই, মনে হয় যে পাকিস্তানের বাসাটাকে আমি এক টুকরো বাংলাদেশ বানিয়ে ফেলেছি। আমার কাছে মনে হয় যে এটা একটা বাংলাদেশ, এটা পাকিস্তান, তখন আমার আর মনে হয় না, কারণ এত বেশি বাংলায় কথা হয়। তো পাকিস্তানে আমার বাসায় বাংলাদেশি আড্ডাগুলো আপনার কাছে কেমন, আপনাদের কাছে কেমন লাগে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভাইয়ার সাথে আরও ভিডিও পারবেন, ঘোরাফেরা সহ অনেক জায়গার ভিডিও দিব। সাথে থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.